ও হচ্ছিল।
ভাইয়ের বিয়ে বলে কথা, স্পেশাল তো একটু হবেই।
দাঁড়াও, এবার সরে এসো। জুম করতে হবে না তো।
রাত থেকেই শুরু হয়েছিল প্রস্তুতি, বউ ভাতের প্রস্তুতি।
প্রথম বলো তোর বনি করল।
ওটা তুই
হুম হুম পান ধোয়া থেকে শুরু করে বাবরচিরা এসে জিরা মশলা সবগুলো ভেজে বেটে রেডি করে গরু ছাগল জবাই করে
মিলা জ্বালাই রাখো। অন্ধকার সাজাই দেন তুলে দিচ্ছি তোর কাছে।
সব কিছু প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। জিরা, মশলা, এলাচ, দারচিনি সবগুলো রেডি করে রাখছে। বাবরচিরা যারা আসছিল তারা নিজেরাই সবটা করে এনেছে। পেঁয়াজ, রসুন, আদা, ঝাল সব কিছু ওরাই রেডি করছিল।
ওলা নাইন সিক্স বান্ন।
ছাগলটা নিয়ে গেছে জবাইয়ের জন্য। আমরা গেছিলাম, কিন্তু একটু দূরে বলে আমাদের যাওয়া হয়েছিল না, কিছু দূরে ছিলাম আমরা,
ওকো হাই
দূর থেকে ভিডিও করা তো।
তাই দাও বাড়িতে।
মশলা বাটার দৃশ্যটা আসলেই খুব ভালো।
সব বাবুসিরই নেওয়া হবে। দাঁড়াও একটু ভিডিও নিচ্ছি। না তো তো
এই
লাইট
ছাগলটা জবাই করছে আগে, গরুটা
যাবেন না।
পরে নিয়ে গেছে জবাইয়ের জন্য। এইটা আমাদের নতুন বউ, সবাই দোয়া করবেন।
এটি বাসা থাকে না,
এটা মুরগির রোস্টের জন্য ছিল।
কি থাকে এটি?
এটা ছাগলের ভুঁড়িটা বের করে দিছিল। এটা মুরগির রোস্ট রাত্রে নিয়ে আসা ছিল। এটা সকালে যখন রান্না শুরু করছে, তার আরো অনেক আগে থেকেই শুরু করা হয়েছিল।
আল্লাহ লাগবে না, আল্লাহ লাগবে না, আল্লাহ লাগবে না, আল্লাহ লাগবে না, গায়ে রোদ লাগবে না।
এই যে সাতটা হাঁড়িতে রান্না হচ্ছে।
আসতে পারে বুলবুলে, মানে দু মাস আসছে।
আমরা সাত আটজন মিলে ডিমগুলো সব আমরা নিজেরাই
হুম।
রেডি করছিলাম।
আমরা রোজ খাইলাম।
এই যে মুরগিটা রোস্টের জন্য পরিষ্কার করা হচ্ছে। আমরা অনেকেই ছিলাম, আমাদের নিজেদের খাওয়ার জন্য রাত্রে গরু জবাই হয়েছিল, গরুর মাংস দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি। যারা বিয়ে বাড়িতে ছিল, এই যে বাবুর্চিরা যারা ছিল, আত্মীয় স্বজন যারা ছিল, সবার জন্য খিচুড়ি রান্না হয়েছে। খিচুড়িটা অসাধারণ, এত টেস্ট হয়েছিল, অনেক মজা। সবাই নতুন বর বউ এর জন্য দোয়া করবেন।
লাকি ওই ওরা উঠেছে উগেরা।
ওই নিয়ে আয়, নিয়ে তো আমাকে দে।
এই যে খিচুড়িটার কালারটা,
তুমি নিয়ে যাও, তোমার বাদ বাড়ি দিচ্ছে, আমি নিজেই খাও গেঞ্জি।
আপু অনেক বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।